নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই তিনটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই 3 দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। বাইরে থেকে অভিজ্ঞতা সঞ্চয় করতে পারেন। স্ত্রীর কাজে কথা রাখার চেষ্টা করুন। হজমের গণ্ডগোল বা পেটের সমস্যা হতে পারে। সঞ্চয়ের তুলনায় ব্যয় বেশি হতে পারে। পরিচিত কেউ বাড়িতে দরকারি কাজ মেটানোর জন্য শুভ দিন। অতিরিক্ত লোভনীয় সুযোগের দিকে না এগোনোই শ্রেয়। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। একটু সংযত থাকতে পারলে নিজের বাসনা পূরণ হতে পারে। স্নায়ুর অসুখে কষ্ট পেতে পারেন। প্রেমে জটিলতা কেটে যেতে পারে। অর্থভাগ্য অন্য দিনের তুলনায় ভালো থাকবে। পরিবারে বিবাদ বাঁধতে পারে। কোনো বন্ধুকে নিয়ে চিন্তা বাড়তে পারে। পেশাগত ক্ষেত্রে ভালো মন্দ থাকবে, বুদ্ধি করে চলুন। এই দিনগুলিতে গ্রহ নক্ষত্র আপনাকে কৃতজ্ঞতার উপর মনোযোগ দিতে উৎসাহিত করে। আপনার জীবনের ইতিবাচক দিকগুলি সম্পর্কে প্রতিফলন করুন। পড়াশোনার নতুন দিক অন্বেষণ ধীরে ধীরে আপনার বিষয়গত কর্তৃত্বকে উন্নীত করে। ক্যারিয়ার সংক্রান্ত আপনার কঠোর পরিশ্রম লক্ষ্য করা হবে এবং এটি অগ্রগতির জন্য নতুন সুযোগ আনতে পারে।
এই দিনগুলিতে আপনার কর্মজীবনে স্থিতিশীল অগ্রগতি হবে এবং আপনি আপনার প্রচেষ্টার জন্য ইতিবাচক প্রতিক্রিয়া পেতে পারেন। ব্যবসায়িক অংশীদারিত্ব সফল হতে পারে, তবে ঘনিষ্ঠ বন্ধু বা পরিবারের সদস্যদের সাথে বিরোধের প্রতি সতর্ক থাকুন। পেশাগত কাজে আপনার সৃজনশীলতা উজ্জ্বল হয়ে উঠতে পারে। আর্থিকভাবে সবকিছু স্থিতিশীল, তবে আপনার দীর্ঘমেয়াদী আর্থিক লক্ষ্যগুলির প্রতি মনোযোগ দিন। এই দিনগুলিতে প্রেমে আপনি আপনার সম্পর্কের মধ্যে আরও সঙ্গতি এবং বোঝাপড়া অনুভব করতে পারেন। সম্পর্কগুলি বাড়ছে এবং অন্যদের ভালোবাসা আপনাকে স্থিতিশীল রাখবে। আপনার সঙ্গীর স্বপ্নকে সমর্থন করার প্রচেষ্টা গভীরভাবে প্রশংসিত হবে। এই দিনগুলিতে আপনি আপনার বাড়ি এবং পরিবার জীবনের উপর মনোযোগ দেওয়ার জন্য একটি শক্তিশালী প্রয়োজন অনুভব করতে পারেন। এটি আপনার অনুপ্রেরণামূলক এবং নেটওয়ার্ক সম্পর্কগুলির সাথে যুক্ত হওয়ার একটি ভালো সময়। স্বাস্থ্য সংক্রান্ত কাজ এবং বিশ্রামের মধ্যে একটি সুষম স্বাস্থ্য বজায় রাখার উপর মনোযোগ দিন। স্বাস্থ্যগত দিক থেকে এটি গুরুত্বপূর্ণ যে আপনি মানসিক এবং মানসিক সুস্থতার যত্ন নেন, যেমন সচেতনতা অনুশীলন বা জার্নালিং। অধ্যান্তিকভাবে এই দিনগুলি অন্তর্নিহিত শান্তি খোঁজা এবং কৃতজ্ঞতা অনুশীলন করার জন্য দুর্দান্ত দিন। এই দিনগুলিতে কিছু বাধা আশা করুন, যা দুর্ভাগ্যের অনুভূতি আনতে পারে। একটি ইতিবাচক দৃষ্টিভঙ্গি রাখুন, কারণ বাধাগুলি প্রায়ই বৃদ্ধির প্রথম পদক্ষেপ। আপনার সম্পর্কগুলি চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে, তবে সমস্যাগুলি সমাধান করার মাধ্যমে দীর্ঘমেয়াদী শান্তি আসবে। শিক্ষা বৃদ্ধি এবং ব্যক্তিগত উন্নয়নের জন্য নতুন সুযোগ প্রদান করবে। আপনার পড়াশোনার অভ্যাস উন্নত করার প্রচেষ্টা চমৎকার ফলাফল এবং বাড়ানো জ্ঞান আনবে। এই দিনগুলির শক্তি নতুন প্রকল্প শুরু করার জন্য আদর্শ। উত্তেজনাপূর্ণ কিছু শুরু করার জন্য সেই প্রথম পদক্ষেপটি নিন। আপনার সৃজনশীল ধারণাগুলি আপনার সহকর্মীর দ্বারা ভালোভাবে গৃহীত হবে, নতুন সুযোগের দরজা খুলবে। আপনার কর্মজীবনে ধীরে ধীরে উত্থান ঘটবে, তবে আপনার প্রত্যাশাগুলি পরিচালনা করা দরকার। পেশাগতভাবে আপনি দেখতে পাবেন যে সহযোগিতা আপনাকে আপনার ক্যারিয়ার লক্ষ্যগুলি আরও কার্যকরভাবে অর্জন করতে সহায়ক হবে।
ব্যবসায়িক উদ্যোগগুলি এই দিনগুলিতে কিছু বাধার সম্মুখীন হতে পারে। সতর্ক পরিকল্পনা এবং কৌশলগত চিন্তাভাবনার প্রয়োজন। উন্নত নেটওয়ার্কিং এবং সহযোগিতামূলক প্রকল্পের মাধ্যমে পেশাগত সম্পর্ক সমৃদ্ধ হয়। আর্থিক সম্ভাবনা স্থিতিশীল দেখাচ্ছে, আরও সঞ্চয় করার সুযোগ রয়েছে। পরিবার এবং বন্ধুদের সাথে সম্পর্কগুলি সহায়ক এবং আপনি তাদের ভালোবাসা ও যত্নের মাধ্যমে স্নেহিত অনুভব করতে পারেন। এই দিনগুলিতে প্রেম আপনাকে আপনার সম্পর্কের মধ্যে স্বস্তি এবং বোঝাপড়া নিয়ে আসবে। আপনার বিয়ে শক্তি এবং প্রেরণার উৎস হবে। আন্তরিক প্রশংসা ও গঠনমূলক সমালোচনার ভারসাম্য পরিবারের বন্ধনকে দৃঢ় করে। বন্ধুত্বগুলি কঠিন সময়ে আনন্দ এবং সহায়তা প্রদান করবে। স্বাস্থ্যগতভাবে স্ট্রেস এড়াতে একটি ভারসাম্যপূর্ণ রুটিন বজায় রাখার উপর মনোযোগ দিন। আপনার স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে কোনো ছোট সমস্যা উপেক্ষা করবেন না। এই দিনগুলি আপনার জীবনের উদ্দেশ্য সম্পর্কে গভীর ধারণা পাওয়ার জন্য দুর্দান্ত দিন। এই দিনগুলিতে সম্পত্তির ক্ষতি চাপ সৃষ্টি করতে পারে। শান্ত মনের সাথে থাকুন এবং যা কিছু রয়ে গেছে তা সুরক্ষিত করতে পদক্ষেপ নিন। দৈনন্দিন চ্যালেঞ্জ মোকাবিলায় নমনীয়তা গ্রহণ করুন। একটি বিষয় যা আপনি একসময় সংগ্রাম করেছিলেন তা সহজ হয়ে উঠবে, যেহেতু আপনার দক্ষতা এবং বোঝাপড়া উন্নত হবে। আপনি আপনার পরীক্ষায় বড় সফলতা পাবেন, যেহেতু আপনার অধ্যবসায় এবং মনোযোগী দৃষ্টিভঙ্গি চমৎকার ফলাফল আনবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।